সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তবে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন অনলাইন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেওয়া নিব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার নাম মোহাম্মদ সাকিবুল ইসলাম মোহাম্মদ সাকিব ইসলাম ভাই আচ্ছা ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো দুধ থেকে ক্রিম আলাদা করার মানে মেশিনটা কে ক্রিম আলাদা করার যে মেশিনটা ক্রিম সেপারেটর মেশিন নামে সবাই চিনে আচ্ছা ভাই এই মেশিনটা কোন দেশ থেকে আমদানি গৃহীত এটা আপনার ইন্ডিয়ান থেকে আমদানি গৃহীত এটা অরিজিনাল ইন্ডিয়ান পরস ব্র্যান্ডের খুবই উন্নত মানের একটি মেশিন

আপনার কিভাবে সাধারণত ক্রিমটা আলাদা করা হয় এই বলটার মধ্যে দুধটা দিতে হবে বলটার মধ্যে দুধ দিলে তারপর তারপরে মেশিনটা চালু করার পরে আপনার আস্তে আস্তে যখন ছাড়বে তখন প্রথমের লাইনটা দিয়ে ক্রিমটা আসবে আর দ্বিতীয় লাইনটা থেকে দুধটা আসবে মানে উপরের যে ড্রেনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কি আসবে ক্রিম আসবে ক্রিম আসবে এবং দ্বিতীয় নাম্বার যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে এটা দিয়ে আসবে দুধ দুধ আসবে আচ্ছা ভাই আমরা যে দুধ থেকে ক্রিমটা আলাদা করার পরে যে দুধটা বা লিকুইডটা থাকে এটা দিয়ে আমরা কি কি কাজে লাগাতে পারবো এটা দিয়ে আপনি সাধারণত এমনি দুধটা থাকতো ক্রিম সহ ওইটা আলাদা করার পরেও ওই দুধটা দিয়ে সেই একই কাজ করতে পারবে মিষ্টি বলেন দই বলেন সানা বলেন লাচ্ছি বলেন সব সমস্ত কিছু করতে পারবেন বাহ খুবই চমৎকার আর সাধারণত ক্রিমটা দিয়ে কি কি করা যায় ক্রিমটা দিয়ে আপনার বাটার বানানো যায় আবার সেই ক্রিমটা দিয়ে ঘি বানানো যায় মানে আমরা তো জানি বর্তমান বাটার আচ্ছা ভাই এই মেশিনের যে ভিতরে বাল্ব সেট বাল্ব সেটের ভিতরে মূলত কতগুলো বাটি থাকে এটা বাল্ব সেটের ভিতরে আপনার তিরিশটা বাটি আর এই বাটিটার মূল কাজ মানে বাটিগুলোর কাজ হলো ক্রিমটাকে ঘন করে এবং ক্রিমটা আলাদা করে করে দেওয়া বের করে আচ্ছা ভাই এই যে আমি উপরে যে বলটা দেখতে পাচ্ছি এই বলে সাধারণত এক সাথে কত লিটার পর্যন্ত দুধ দেওয়া যায় এটা সাধারণত 30 থেকে 35 কেজি দুধ দিতে পারবে মানে এক সাথে 30 থেকে 35 কেজি দুধ দিতে পারবে জি এবং দুধ ফুরালে আবার এর উপরে আরো দুধ তো ঢালতে পারবে জি আচ্ছা ভাই এটা যদি দীর্ঘ সময় যদি এই মেশিনটা চালানো হয় সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে দীর্ঘদিন চালানোর হয় মেশিনটা যদি পরিষ্কার রাখে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না মানে দীর্ঘ সময় চালানোর পরে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সেই ক্ষেত্রে সে লং টাইম ব্যবহার লং টাইম ব্যবহার করতে পারবে আচ্ছা যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফুটকি ব্রিজ ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ববাসে বৈশাখীর মত যে সকল ক্রেতা বা গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়ার ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারেন এবং আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন এবং এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে নেবেন আসসালামু আলাইকুম